নমস্কার বন্ধুরা, আমি মহুয়া আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি বানাবো Paneer Sandwich. আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রামের চেয়ে একটু কম পনির। যেহেতু আমি এখানে 4টে ব্রেডের স্যান্ডউইচ বানাবো, তাই আমি পনিরের পরিমাণটা এরকম নিয়েছি। আপনারা যদি ব্রেডের পরিমাণ বেশি নেন তো পনিরের পরিমাণও বেশি নেবেন। এবার পনিরগুলোকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব এক টুকরো ক্যাপসিকাম। এই যে দেখুন, এইটুকু পরিমাণে ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকেও আমি খুব মিহি করে একদম ছোট ছোট করে কুচি করে নেব। আর নেব এখানে এক টুকরো পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ছোট ছোট কুচি করে আমি কেটে নেব। এগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নেব হাফ চামচেরও কম গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক চামচ তেল। আপনারা চাইলে এর মধ্যে তন্দুরি মশলাও অ্যাড করতে পারেন। এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো মেশানো হয়ে গেলে বেশ সুন্দর একটা কালার আসবে। আর সেই সময় আমি পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করে নেব। ভালো করে পনিরগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি 2-4 মিনিটের জন্য এটাকে একটু রেখে দেবো। অপরদিকে আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, তার মধ্যে নিয়েছিলাম এক চামচ সাদা তেল। এই তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দেবো ক্যাপসিকাম কুচি। এগুলোকে একটু ভেজে নিতে হবে। এগুলো একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তারপরে এগুলোকে আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে যে ম্যারিনেট করেছিলাম পনিরটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পনিরটা দেওয়া হয়ে গেলে পনিরটাকেও এটার সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই আমার স্যান্ডউইচের পুরটা রেডি হয়ে যাবে।
পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 চামচের মতন মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চিজ। চিজটাকে আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে চিজের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এটাকেও আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবারে আমি ব্রেড চারটে নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রেডে আলাদা করে আর বাটার লাগালাম না, আপনারা চাইলে এই সময় বাটার লাগিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি পনিরের পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা একটু স্প্রেড করে দিয়ে উপর থেকে অন্য পাউরুটিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু হাত দিয়ে এটাকে প্রেস করে দেবো যাতে এটা একটু সেট হয়ে যায়। এভাবে যখন আমার স্যান্ডউইচের ব্রেডগুলো রেডি হয়ে যাবে তখন আমি একটা অন্য প্যান বসিয়ে দেবো। প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে বাটার। বাটারটাকে প্যানের মধ্যে ভালো করে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে এর মধ্যে আমি স্যান্ডউইচের ব্রেডগুলোকে এপাশ ওপাশ করে খুব লাল করে সেঁকে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে, রেখে এটাকে এপাশ ওপাশ করে ভালো করে লাল করে সেঁকে নিতে হবে। আপনারা চাইলে এটা স্যান্ডউইচ মেকারে দিয়েও তৈরি করতে পারেন, তবে এটা খেতে খুবই টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সকলেরই খেতে এটা খুবই ভালো লাগে। এই যে দেখুন আমার স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। এবার মাঝখান থেকে আমি কেটে দেবো, কেটে দিয়ে আমি এটাকে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রাখলাম। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।